ধর্ষণ সয়লাব হয়ে গেছে। আজকে বুঝে আসে না, ইউনিভার্সিটির একটা মেয়ে ধর্ষণ করে সে নাকি সিরিয়াল রেপিস্ট, যে ধারাবাহিকভাবে সে রেপ করে। তো ধর্ষণকারী যেই হোক, স্মার্ট হোক আর যে এই মজনু পাগলা হোক, আমরা ধর্ষণের বিচার চাই কোরআন এবং হাদিসের আলোকে। কথা বল ঠিক কিনা? কারণ ধর্ষণের বিচার মানব রচিত বিচার যদি করা হয়, মানব রচিত আইন দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে এই ধর্ষণের বিচার সমাজে এইভাবে বাস্তবায়ন করলে ধর্ষক কমবে না, বরং বাড়বে। ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করবে। এ কথা কয় না কেন? যত ধর্ষক আছে সমস্ত ধর্ষক গুলোকে ধইরা যদি বলেন বাইতুল মুকাররমে নিয়া শুক্রবারের দিন জমিনে পুঁতে রেখে সবগুলো যদি পাথর মেরে মেরে সঙ্গে সার করত, এরকম বিচার হতো। আচ্ছা কথা বলেন, পাওয়া যেত? সে কি করে? ছোট ছোট যারা অসহায় আছে, দরিদ্র, রেল লাইনের পাশে পড়ে থাকে অনেক দরিদ্র মহিলা আছে না, তাদেরকেও রেপ করেছে, তারা ভিখারিকে রেপ করেছে, যারা পাগলিনী বেশি চলাচল করে, পাগলি যারা, তাদেরকেও রেপ করেছে। নাউজুবিল্লাহ বলেন। এটা অনেক কথা হচ্ছে যে ওর যে চেহারা, দাঁত তো গেছে পুইরা, ওর শরীরের মধ্যে যা অবস্থা, এ আবার 3 ঘন্টা ধরে রেপ করলো কেমনে আল্লাহই জানে। ওরে তো হাসপাতালে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া অবস্থা, কথা কয় না কেন? তো অথচ মানব জমি, সম্ভবত মানব জমিন পত্রিকা সহ বেশ কিছু পত্রিকাতে এসছে, ইউটিউবের সংবাদটা আমি শুনলাম। এই পত্রিকাগুলোতে এসে যে ধর্ষণ করেছে সে স্মার্ট একটা ছেলে, সে ভালো বংশের ছেলে, স্মার্ট ছেলে, এমনটা বর্ণনা দিয়েছে যে মহিলাকে ধর্ষণ করেছে সে। পাওয়া যেত না। সৌদি আরবে কি করা হয়? জবেহ করে দেওয়া হয়, সে একেবারে গল্লা কেটে সাইজ করে দেওয়া হয়। এইরকম ধর্ষক যারা আছে, এইরকম ইসলামের আইন, কোরআনের আইন দিয়ে সমাজ চললে সমাজের প্রত্যেকটা পাতায় পাতায়, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটা সেক্টরে সেক্টরে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে, ইসলামের আইন দিয়ে চললে দেশ এমনি সোনার বাংলা হবে। মুখে মুখে বলতে হবে না, প্রত্যেকটা মানুষ শান্তি সুখে বসবাস করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন কারীমের আইন দিয়ে ধর্ষকের বিচার হোক, কোরআন দিয়ে সংসদ ভবন চলুক। কে কে চান দোকান হাত আল্লাহকে দেখায় না। জন্মদিনে আপনারা সুন্দর করে ডিজে পার্টি করবেন, ধুম বাচালে ধুম বাচালে ধুম, ডিজে পার্টি করে আবার ড্যান্স পরিবেশন করবেন, তখন ছোট বাচ্চার মুখে ভাত দিবেন নাকি? এই কাজটা করলে পারে ইমান বাড়বে, ঠিক না? ইমান বাড়বে না? হ্যাঁ হ্যাঁ। আর বিয়ে করার সময় বিশাল বড় বড় বক্স নিয়ে আসবেন, বক্স নিয়ে আসে গান বাজাবেন, হাইটা যায় তাহলে দেওয়া জোর দেওয়ার বুদ্ধি নাই। এখন তো এগুলো বাজে না, এখন বাজে হচ্ছে হিন্দি সিরিয়ালের গান, কথা কয় না কেন? সব ভারতের গান, তেরে নাম সব তেরে নাম লাগাই দিচ্ছে, আছে না নাই? আবার কত রকমের উদ্ভট গান আছে যে আকিয়াসো গুলি মারো ঠু, এগুলো দিয়ে সব সয়লাব। এদিকে মসজিদে নামাজ পড়ে, এদিকে ড্যান্স পার্টি দিয়ে, বাড়িতে ড্যান্স পার্টি দিয়ে গান বাজনা করে, আছে না নাই? কত বড় জালেম হলে পরে মসজিদে নামাজ পড়ছে, নামাজের সময় কখন, আজান থেকে শুরু করে কতক্ষণ নামাজ চলে, এই জ্ঞানটা পর্যন্ত মুসলমানের সন্তানের মাথার মধ্যে নাই। আজান শেষ হয়ে 5-7 মিনিটের পরে শুরু করে ধুম বাচালে ধুম ধুমসে ডিজে পার্টি বাজাচ্ছে, আছে না নাই? মুসলমানদের বিয়েতে মুসলমানদের সন্তান জন্ম নিয়েছে, এই জন্য যদি কোনো ডিজে পার্টি নিয়ে এসে ড্যান্স পরিবেশন করে ব্যান্ড পার্টি দিয়ে কাজ করেন, আপনার মতো ইমানদার জান্নাত কপালে জুটবে না, জাহান্নাম ছাড়া। কথা কয় না কেন? এই কাজগুলো করা যাবে? দেখে অনুষ্ঠানে বাদ্যযন্ত্র গান বাজনা কেউ কবে না নিয়ে আসবে না, কে কে কাই কাজগুলো করবে না, যুবকরা হাত তোলো, কারা কারা দেখি পারবো তো ইনশাআল্লাহ? জোরে করে আলহামদুলিল্লাহ। তো আমার ভাইয়ের আসুন, এই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। তবে একটা জিনিস খুব ভালো, এখন আমি দেখেছি ওই যে কি বলা যায় ওইটা, বিভিন্ন রাস্তাঘাটে আমরা দেখি, আগে দেখা যেত ট্রাকে, বাসে, রেল স্টেশন সব জায়গায় ওই গান বাজনা বাজতো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর একটা নিয়ামত গো, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের আগমনের পর থেকে গত 2-3 বছর ধরে দেখা যায় এই ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের এই আলোচনা ইউটিউবে আসার পর থেকে প্রত্যেক বাস স্টেশনে, রেল স্টেশনে, চায়ের দোকানে আর গান বাজনা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের আলোচনা, কোরআনুল কারীমের আলোচনা হয়। কথা কয় না কেন? জোরে কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত যে বিপিএল খেলা হয়, আইপিএল বিপিএল খেলা হচ্ছে, খেলার গ্যালারিতে দর্শক নাই, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের তাফসীর মাহফিলে জায়গা নাই। কথা কন, এইটা সহ্য হচ্ছে না। এই কুলাঙ্গারের বাচ্চারা মিছিল মিটিং কইরা আমার ভাইয়ের এই সমস্ত কার্যক্রম বন্ধ করার জন্য, ইসলাম ধ্বংস করার জন্য এ তাহেরি গরু ভণ্ড গরু আছে না নাই? সচ্চর হন, সচেতন হন। আলহামদুলিল্লাহ আমরা ডিজে পার্টি এগুলো বাজাবো না, আমরা গান বাজনা বাদ দিয়ে আমরা আল্লাহর আইন চাবো, এই কোরআনুল কারীমের আইন দিয়ে দেশ চলুক, এটা কামনা করি। এই প্রত্যাশা নিয়ে আমি যতটা আলোচনা করেছি সূরা মায়েদা থেকে বিভিন্ন আয়াত থেকে, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কাফির বেঈমানরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে? নাসারা কখনো বন্ধু হতে পারে? আমরা এদেরকে বন্ধু বানালে মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার মহাশর, হাসর আপনার তার সাথে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ আমাদেরকে এখান থেকে হেফাজতে রাখুন। একটা সাবজেক্ট, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ তাআলা, গভীর রাত, নিঝুম রাত, খোলা আকাশের নিচে ঝিমানো চাঁদের নিচে তোমার চাঁদের মতো কিছু গোলাম বান্দা বান্দিকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলে গুনার বোঝা মাথায় নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দোকানে হাত পেতে দিয়েছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম।
জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, তোমার সামনে যখন দোকানে হাত তুলে রাখি, দুজন মানুষের কথা মনে পড়ে। আমাদের মাঝ থেকে জনম দুঃখিনী মা, প্রসব বেদনা সহ্যকারী মা যাদের চলে গেল রে, ওই মায়ের কবরের আযাব মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান তুমি বানিয়ে দাও। সবাই প্রাণ খুলে সেই পিতামাতার জন্য আল্লাহর শেখানো সেই দোয়াটি একযোগে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। আল্লাহ তাআলা, মা চলে গেছে যার, সেই তো কেবল বুঝতে পারে মা হারানোর ব্যথা। বাপজান যার বিদায় হয়ে গেছে সেই তো বুঝে বাবা হারানোর কি কষ্ট। আল্লাহ তাআলা, যেই মার চেহারার দিকে তাকালে কবুল নফল হজের সওয়াব পাওয়া যায়, যেই মার চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ পর্যন্ত ঝরে যায়, যেই মার চেহারার দিকে তাকালে রহমত বরকত নাজিল হয়, সেই জনম দুঃখিনী মা, প্রসব বেদনা সহ্যকারিণী মা যাদের দুনিয়া থেকে বিদায় হলো রে, মেহেরবানি করে ওই পিতামাতার কবরের সব আযাব মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আজকের মাহফিল আয়োজন যারা করলেন আর শোনার জন্য যারা আসলেন আর আলোচনা যারা শুনলেন আর করলেন, টাকা পয়সা দিয়ে সহযোগিতার হাত বাড়ালেন, মেহেরবানি করে বিনিময়ে কালকে আমাদের কঠিন মুসিবতের দিনে এ মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও। আল্লাহ তাআলা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে জনাব মোহাম্মদ জাকির হোসেন ভাইকে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা, জনাব ওয়াহিদুর রহমান মাওলানা ওয়াহিদুর রহমান ভাইকে কবুল করো। আল্লাহ তাআলা, জনাব শহীদুল ইসলাম নিয়ামতুল্লাহ ভাই তাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা, জনাব মোশাররফ হোসেন কাসিমি ভাই আল্লাহ তাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ তাআলা, আমার নাজমুল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ নাজমুল ভাইকে কবুল করো। তার পিতা আবুল কালাম আজাদ, আল্লাহ তাআলা আবুল কালাম আজাদ সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর। আল্লাহ তাআলা তুমি তার কবর আযাব মাফ করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
হ্যাঁ আল্লাহ তাআলা, নাজমুল ভাই সহ যতগুলো কমিটির যুবক বৃন্দ আল্লাহ এই মাহফিলটাকে সুন্দর করে বাস্তবায়ন করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে মাহফিলটা সুন্দর করেছে। মেহেরবানি করে প্রত্যেকটা যুবককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, হযরতে জারিরের সঙ্গে কবুল করো, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বানিয়ে দাও, আসমান জমিনে বালা মুসিবত দূর করে দাও, মাঝ মাবাজের সঙ্গে কচি কাচাদের কবুল করো, মায়ালা মুরব্বী বাবাজি যারা আছেন তাদেরকে কবুল করো, পর্দার অন্তর আমার মায়েরা বোনেরা যারা আছেন তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। ছেলে চাই ছেলে দাও, মেয়ে চাই মেয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি আমার বান্দি বানিয়ে দাও আমার মা বোনদেরকে। যারা কোলের মধ্যে সন্তান চায় আল্লাহ বুকটা তুমি সন্তান দিয়ে ভরপুর করে দাও। লা তাদা লানা জামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়ালা মুজাহিদান ফি সাবিলিকা ইল্লা নাসারতাহু ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এমন সময় হাত তুলেছি, তামাম পৃথিবীর মুসলমান মার খায়, Somalia, Afghanistan, Kashmir, Kabul, Burma, Rohingya, চীন দেশের মুসলমান সহ সিরিয়া সহ তামাম পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো। হ্যাঁ আল্লাহ তাআলা, বাংলাদেশের মুসলমান যারা কোরআনের হক কথা বলতে গিয়ে নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত, মাজলুম হয়ে জেলখানার মধ্যে আছে, আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তোমার কুদরতি কোলে তুমি উঠায় নাও, তাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। যারা বিনা দোষে শাস্তি পেয়েছে তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করো। আমাদের কলিজার টুকরা হ্যাঁ তারা আমাদের আল্লামা, গোটা বিশ্বব্যাপী যিনি সম্মানিত, গোটা বিশ্বের মানুষের কাছে যিনি পরিচিত, কোরআনের পাখি, সে কোরআনের পাখিকে তুমি আল্লাহ আবার খাঁচার মধ্য থেকে বন্দি অবস্থা থেকে ফিরে আমাদের কোরআনের পাখিকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, কোরআনের পাখিকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। প্রচন্ড শীতের মধ্যে লেপ ঠিক মতো পায় না, বালিশ ঠিক মতো নাই, গোটা কম্বল নাই, ফ্লোরের মাঝে আল্লাহ কোনো খাট নাই, সে ফ্লোরের মাঝে অসুস্থ মানুষ, হাড়ের রোগী, আল্লাহ তাকে এইভাবে দিনের জন্য কোরআনের খেদমতে কষ্ট করতে হচ্ছে। আল্লাহ সে কোরআনের পাখিকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, এমন একটা সুন্দর সকাল দেখা, যেদিন দেখতে পাবো কালেমা খচিত পতাকা পথ পথ করে বাংলার জমিনে উঠতেছে, কোরআনুল কারীম আইন দিয়ে সংসদ ভবন চলতেছে। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আমাদের আমার সামনে ডানে বামে পিছনে যত মায়েরা আছে সবার জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে যেদিন বিদায় হবে রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মরার তৌফিক দিও। দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি মরণ দিয়া দিও। দুনিয়া থেকে যেদিন বিদায় হবে রে, আমাদের সবাইকে কালেমা জপতে জপতে মারার তৌফিক দিও। আজিজুল ইসলাম ভাই আমার সঙ্গে কমিউনিকেশন করে যোগাযোগ করে মাহফিলে এ পর্যন্ত এনেছে। হ্যাঁ আল্লাহ তাআলা আমার আজিজুল ইসলাম ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তার পিতামাতাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।